আজকের ডেলি সোপের টাইটেল হলো ক্ষমাপ্রাপ্ত। বাইবেল পাঠ গীতসংহিতা 51 অধ্যায় 10 থেকে 12। হে ঈশ্বর, তুমি আমার মধ্যে খাঁটি অন্তর সৃষ্টি কর, আমার মন আবার স্থির করো। তোমার সামনে থেকে আমাকে দূর করে দিও না, আমার মধ্য থেকে তোমার পবিত্র আত্মাকে নিয়ে যেও না। তোমার দেওয়া উদ্ধারের আনন্দ আমাকে আবার দাও, তোমার বাধ্য হবার ইচ্ছুক মন দিয়ে তুমি আমাকে সবল কর। পর্যবেক্ষণ: ঈশ্বরের সাথে যাদের হৃদয় সঠিক, তাদের জন্য কত আনন্দ ও শান্তি। কখনো কখনো এটি হারিয়ে না যাওয়া পর্যন্ত আমরা বুঝতে পারিনি। দাউদ পাপ করেছিলেন এবং তার আনন্দ হারিয়েছিলেন। তিনি জানতেন ঈশ্বরের সাথে শান্তিতে থাকা এবং তার আনন্দ পূর্ণ হৃদয় কেমন ছিল। সম্ভবত তিনি বৎশেবার সাথে একটি রাত কাটানোর উচ্চ মূল্য বিবেচনা করেননি, কিন্তু কাজটি সম্পূর্ণ হয়েছিল এবং বৎশেবার স্বামীকে হত্যা করা হয়েছিল। দাউদ তার শান্তি ও আনন্দ হারিয়েছিলেন। কেবল ঈশ্বরই ক্ষমা ও পুনরুদ্ধার করতে পারেন। প্রয়োগ: ঈশ্বর কেবল ক্ষমা ও পুনরুদ্ধার করতে পারেন না, তিনি স্বেচ্ছায় তাদের প্রতি এটি করেন যারা তাদের পাপ স্বীকার করে এবং তার কাছে ক্ষমা চান। তার পুত্র যিশুর মৃত্যুর মাধ্যমে আমার ঋণ ঢাকা পড়েছে, আমাকে ক্ষমা করা হয়েছে, শান্তি ও আনন্দ আমার। প্রার্থনা: স্বর্গীয় পিতা, যদি আমি আমার পাপ স্বীকার করি, তুমি বিশ্বস্ত ও ন্যায়পরায়ণ যে আমার পাপ ক্ষমা কর এবং আমাকে সমস্ত অধার্মিকতা থেকে শুচি কর। আমার মুখ দিয়ে আমি স্বীকার করি যে আমি পাপ করেছি। আমার মুখ দিয়ে আমি স্বীকার করি যে যিশু আমার প্রভু। তোমার ক্ষমা এবং তোমার পরিত্রাণের আনন্দের জন্য তোমাকে ধন্যবাদ। আমি আমার জীবন তোমার নিয়ন্ত্রণ সম্পর্কে সম্পন্ন করছি। আমার চিন্তাভাবনা এবং আমার কাজকর্মে তুমি কখনো খুশি বা অথবা অসন্তুষ্ট হও তা বুঝতে আমাকে সাহায্য করো। আমেন।